ভাই আজকে তো অনেক অনেক foam রয়েছে, কি foam দেখাবেন আজকে?
হিউজ foam আছে, ঈদ উপলক্ষে আমাদের স্টক রেডি করে ফেলা হয়েছে।
আচ্ছা
অফারও হিউজ ধামাকা। foam ফোম কাভার কিনলে দশটা মার্কিন কাভার একদম ফ্রি, পাঁচটা কুশন বালিশ একদম ফ্রি ফ্রি।
জি, ওকে, ফ্রি, ফ্রি, একদম ফ্রি।
আর আপনি কি চান বলেন?
ভাই ডেলি আমি তো আমি তো সবসময় ডেলিভারি ফ্রিটাই চাই ভাই।
যান দিয়ে দিলাম ডেলিভারি চার্জ।
হ্যাঁ, এগুলোর সাথে
লেটেস্ট টেকনোলজি দিয়ে তৈরি করা, সো অনেক কোয়ালিটিফুল foam এবং থিকনেসটা দেখেন সিক্স ইঞ্চি থিকনেস, এরকম কার্ভ করা ডিজাইন।
হুম হুম হুম
উনিশশো পঁয়ষট্টি বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম, সবচাইতে কোয়ালিটিফুল foam, একেবারে গ্যারান্টি দিয়ে বললাম।
ওকে
পাবেন হচ্ছে এরকম কার্মো থেকে অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে আপনার কাস্টমারের ডিটেলস থাকবে, ডিলারের অফিসিয়াল ডিলারের সিল।
ওকে ওকে
দুই হাজার পঁচিশের এবারের ঈদের সবচেয়ে আপডেট কালেকশন,
ওকে, দেখতে পাচ্ছি আমরা। ওয়াও,
ভেলভেট কাপড়ের উপরে এগুলা দেখেন কি পরিমাণ মানে গ্লেসি।
দেখেন কত সুন্দর। ওকে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপডেট।
দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কালেকশনই এগুলা সব আমাদের লেটেস্ট আপডেট কালেকশন এবং প্রচুর অর্ডার পাচ্ছি। আপনার ঘরের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিবে যখন আপনি এরকম একটা কাভারের সাথে এরকম একটা রুমাল সেট ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগছে দেখেন।
দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ম্যাচিং করে রুমাল সেট নিতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যাদের সোফার ফোম এবং কাভার দরকার তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ একদম হোলসেল প্রাইসে আপনারা কোথা থেকে সোফার ফোম কাভার কিনবেন তার সন্ধান দেব আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যত খুশি আপনারা এখান থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। তো আজকে আমি যেখানে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এবং আমাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো অনেক অনেক foam রয়েছে, কি foam দেখাবেন আজকে?
হিউজ foam আছে, ঈদ উপলক্ষে আমাদের স্টক রেডি করে ফেলা হয়েছে, হিউজ স্টক, কাপড়ের কালেকশন হিউজ, design হিউজ এবং অফারও হিউজ, ধামাকা ধামাকা, সুপার ডুপার, সব কিছু হিউজ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে অফারও ধামাকা। আচ্ছা আচ্ছা, সব কিছু সবকিছু হিউজ হিউজ।
সালমান পর্দা গ্যালারী মানেই হচ্ছে অফার এবং quality and service.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, okay, Service.
So দেরি করে আর ভিডিওটা দীর্ঘ করব না, অফারে চলে যাই।
আচ্ছা জি
foam ফোম কাভার কিনলে দশটা মার্কিন কাভার একদম ফ্রি, পাঁচটা এরকম ষোলো বাই ষোলো স্ট্যান্ডার্ড সাইজের, ছোটোখাটো জিনিস দিব না ভাই, একদম কোয়ালিটিফুল জিনিস দিব।
জি, ওকে, ফ্রি। আচ্ছা, স্ট্যান্ডার্ড। আচ্ছা,
স্ট্যান্ডার্ড সাইজের পাঁচটা কুশন বালিশ একদম ফ্রি ফ্রি।
ফ্রি, একদম ফ্রি।
আর আপনি কি চান বলেন?
ভাই ডেলি আমি তো আমি তো সবসময় ডেলিভারি ফ্রিটাই চাই ভাই।
যান দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি।
হ্যাঁ, এর সাথে ডেলিভারি ফ্রি দিবেন? মাশাআল্লাহ, ঠিক আছে।
আপনি গ্রামে গঞ্জে থানা শহরে যেখানে থাকেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে ভাই। এত বড় শোরুম ইনশাআল্লাহ আমরা তো আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ না হ্যাঁ সংক্ষেপে শেষ করে দিব, বাট বুঝাই দিব কাস্টমার।
ঠিক আছে, জি বুঝাই দিব অবশ্যই। আচ্ছা,
আচ্ছা, প্রথমে চলে আসি ফোমে।
ফোমে, হ্যাঁ,
যেহেতু ঈদ অকেশন, উৎসব, আনন্দ, সবাই চায় ঘরটাকে একটু প্রিমিয়াম ভাবে সাজাতে।
ওকে, রাইট, প্রিমিয়াম ভাবে সাজাতে
প্রিমিয়াম সাজাইতে হলে প্রিমিয়াম জিনিস লাগবে, কারণ প্রিমিয়াম জিনিসের অভাব নাই, কারণ মার্কেটে নকলের ছড়াছড়ি, প্রতারণার ছড়াছড়ি।
অবশ্যই, ছোড়াছুড়ি, ওকে,
সো নিতে হলে ব্র্যান্ডের জিনিস নিতে হবে, কোয়ালিটিতে মানে বিলিভ করতে হবে।
আচ্ছা, ওকে,
সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, নাম্বার ওয়ান foam.
আচ্ছা, আচ্ছা,
সো চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন, সার্ভিস পাবেন দীর্ঘদিন প্রত্যেকটা ফোমে, because একশো পার্সেন্ট রাবার ফোম এগুলা।
ওকে,
সো এর জন্য that's why আমি পাড়ায় মোচড়ায় রুটির মতো বানায় দেখাইলাম না, কারণ বাসায় রুটি বানানোর দায়িত্ব হচ্ছে মহিলাদের।
হুম হুম হুম, আচ্ছা,
সো যারা কেনাকাটা করবেন কোয়ালিটি দেখে কিনবেন।
অবশ্যই,
সোয়ান এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশের সবচাইতে লেটেস্ট foam, updated foam, latest technology দিয়ে তৈরি করা।
আচ্ছা,
সো অনেক কোয়ালিটিফুল ফোম এবং থিকনেসটা দেখেন সিক্স ইঞ্চি থিকনেস, এরকম কার্ভ করার ডিজাইন।
হুম হুম হুম,
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, দশ পিস এক সেট।
দশ পিস, আচ্ছা
চলে আসি সুপার এক্সট্রায়।
আচ্ছা,
ভাই চব্বিশ সালে এটা যে কত সেট বিক্রি করছি এটা শেষ করা যাবে না, কারণ এটা এখনো পর্যন্ত হিট এবং মোটামুটি আরও কয়েক বছর হয়তো চলবে, because এটা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
চলবে,
যারা নিয়েছেন তারা বারবার নিচ্ছেন।
আচ্ছা
সুপার এক্সট্রা এক সেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি মডেল বলা হয় ভাই?
প্রাইস এটা চিটাগং design বলা হয়, রাইট।
চিটাগং ডিজাইন, আচ্ছা
সো এরকম হিউজ মানে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফোমে আমাদের।
আচ্ছা, ওকে,
নেক্সট চলে আসি সুপারে। যারা একটু কমফোর্টেবল ফোম চান, সফট আরামদায়ক ফোম চান, বা বাসায় চিন্তা মানে অনেকে ভাবেন যে আমার বাসায় বাবা মা বৃদ্ধ বা মুরব্বীরা বসে যেন একটু আরামদায়ক ফিল পায়, তাদের জন্য এই ফোমটা বেস্ট ফোম।
আচ্ছা, হুম হুম হুম, আরামদায়ক ফিল পায়, রাইট,
কারণ এইটা ছাড়া আপনি অন্য কোনো ফোমের কথা চিন্তাই করতে পারবেন না।
সুপারটা, রাইট,
সুপারটা দেখেন সিক্স ইঞ্চি থিকনেস, বাট আমি হাতে প্রেস করতেছি
ওকে ওকে ওকে, দেখেন
এবং আমি যে এত জোরে প্রেস করছি, দেখেন তো এই যে ফোমটা কি কত স্মুথ।
অনেক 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 সুন্দর দেখেন। আচ্ছা,
সো এটা হচ্ছে আরামদায়ক ফোম, মাত্র নয় হাজার টাকা এক সেটের প্রাইস, মাত্র দশ পিস নয় হাজার টাকা।
হুম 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 হুম, দশ পিস ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে চলে আসি কার্মো। দেখেন হিউজ পরিমাণ স্টক আছে আমাদের।
কার্মো,
স্ট্রং যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আমাদের স্টক এত অ্যাভেলেবেল, অলওয়েজ রানিং থাকে আমাদের স্টক।
আচ্ছা, ওকে,
আপনি অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন, যেটা অন্যান্য খুচরা দোকানে আপনি পাবেন না।
পাওয়া যায় না, রাইট,
এরপরে চলে আসি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কার্মো।
কার্মো,
যদি আরেকটা কোয়ালিটিফুল জিনিস নিতে চান তাহলে কার্মোর বিকল্প নাই, কারণ আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কিনবেন ভাই, কেন আপনি নকল জিনিস কিনবেন বা কেন আপনি লোকাল জিনিস কিনে ঠকবেন, বা কেন আপনি দু চার দিন পরে ইউজ করার পরে আপনার মনে হবে যে আপনি একটা বাজে জিনিস কিনেছেন।
সেটাই তো, হুম হুম হুম, আচ্ছা,
সো যারা কোয়ালিটিতে বিশ্বাস করে, কার্মো উনিশশো পঁয়ষট্টি বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম, সবচাইতে কোয়ালিটিফুল ফোম, একেবারে গ্যারান্টি দিয়ে বললাম কার্মো।
ওকে, কার্মো, আচ্ছা,
সো এটার কোয়ালিটিটা দেখেন, এত কোয়ালিটিফুল জিনিস এটা, মানে এগুলা বলে আসলে শেষ করা যাবে না একটা ভিডিওতে।
আচ্ছা,
সরাসরি কাস্টমাররা এসে দেখে নিলে I think আরো ভালো বেটার বুঝতে পারবে।
রাইট।
তো এটা এক সেটের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
বারো হাজার পাঁচশো, দশ পিস।
এটা কিন্তু প্রাইস অনেক রিডিউস হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো নেক্সট আমরা চলে যাচ্ছি কার্মো ফোর জিতে।
ফোর জিতে।
ফোর জিতে অ্যানাদার আরেকটা কোয়ালিটিফুল foam হচ্ছে কার্মো ফোর জি,
আচ্ছা, এগুলো সব কি design foam?
সবগুলা design foam. আজকে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে আমি একটু design foam গুলো দেখাচ্ছি।
আচ্ছা
আরেকটা কোনো ভিডিওতে আপনাদেরকে প্লেন দেখাবো, বা আমাদের কাছে প্লেন আছে, আপনারা প্লেন চাইলেও নিতে পারবেন। সো ফোর জি এক সেটের প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। ভাই প্রত্যেকটা foam কিন্তু এইভাবে খোদাই করে ব্র্যান্ডিংটা করা থাকে, আইএসওর সিলটা থাকে ব্র্যান্ডের ফোমে, এবং খোদাই করে তাদের নিজস্ব ব্র্যান্ডিং থাকে।
আচ্ছা,
কোথাও সত্তর আশি নব্বই বছর গ্যারান্টি লেখা থাকবে, এটা পাবেন না। পাবেন কি? পাবেন হচ্ছে এরকম কার্মো থেকে অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে আপনার কাস্টমারের ডিটেলস থাকবে, ডিলারের অফিসিয়াল ডিলারের সিল থাকবে, কোয়ালিটি ওয়াইজ টাইম পিরিয়ড থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
সো একটু সাবধানতার সাথে কেনাকাটা করলে আপনারা কাস্টমাররা প্রতারিত হবেন না, কারণ খুচরা দোকান থেকে যখন আপনি কিনবেন আপনি কিন্তু এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ডটা পাবেন না।
ওকে, আচ্ছা,
সো এটা একটু কেয়ারফুল থাকবেন, এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সুযোগ থেকে যায়। এরপরে চলে আসি কার্মো এইচডিতে।
এইচডিতে। আচ্ছা,
এইচডিটার প্রাইস অনেক রিডিউস হয়েছে, বর্তমানে এইচডিটার এক সেটের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এক দশ পিস।
রাবার foam, এগুলো খুব কোয়ালিটিফুল foam ভাই, আপনি চোখ বন্ধ করে এগুলো থেকে আপনি এবার ঈদে বাছাই করতে পারেন।
ঠিক আছে। আচ্ছা,
তো এর পাশাপাশি চলে আসে আমাদের কাছে দেখেন প্লেন ডিজাইনের কার্মো এবং সোয়ানের সবগুলো কোয়ালিটির প্লেন ডিজাইনের foam আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনারা যেটাই প্রয়োজন হবে ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ইনবক্স করলেই আপনারা সবগুলা ডিটেলস জানতে পারবেন। সো ভিউয়ার্সদের নেক্সট আরেকটা যেই চাহিদা সেটা হচ্ছে যে foam কিনলেই একটা ভালো ফোমের সাথে একটা ভালো কাভারেরও প্রয়োজন হয়।
রাইট,
আমাদের এখানে প্রচুর হিউজ কাভারের কালেকশন আছে, আপনারা এখান থেকে পছন্দ হলে নিতে পারেন।
আচ্ছা,
আমাকে ইনবক্স করলে সেখানে আমি আপনাদেরকে ডিজাইনগুলো, কালার ডিজাইনগুলো শেয়ার করব, আপনারা সেখান থেকে নিতে পারেন। বাট তার মধ্যে থেকে আজকে যেগুলো দেখাবো এগুলো মাথা নষ্ট কালেকশন,
হুম হুম, একদম আপডেট।
দুই হাজার পঁচিশের এবারের ঈদের সবচেয়ে আপডেট কালেকশন।
ওকে, দেখতে পাচ্ছি আমরা। ওয়াও,
ভেলভেট কাপড়ের উপরে এগুলা দেখেন কি পরিমাণ মানে গ্লেসি এবং খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
আসলে কিন্তু অনেক সুন্দর এগুলা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কাপড় অনেক প্রিমিয়াম। যদি ডিজাইন দিয়ে নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর যদি আপনারা প্লেন ডিজাইন দিয়ে নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে হচ্ছে এরকম foam যদি ডিজাইন ফোমের কাভার নেন সেক্ষেত্রে নয় হাজার টাকা, আর যদি এরকম প্লেন ফোমের কাভার নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে, কাভারের প্রাইস সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, মানে প্রচুর কালার ভেরিয়েশন আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এবং এটা যে প্রিমিয়াম আমি তো মুখে বললাম, বাট আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রিমিয়ামটা কিনেছেন?
সেটাই।
এই কালার, এই কাপড়গুলোর মধ্যে আরেকটা কাপড় হয় পাতলা, এবং এটা কিন্তু দুইটা লেয়ার, দেখেন নিচে একটা লেয়ার, উপরে একটা লেয়ার।
হুম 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 পাতলা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
দেখেন পেছনের ব্যাক সাইডটা দেখবেন এবং কাপড়ের থিকনেসটা দেখবেন, এটা কিন্তু মোটা কাপড়টা,
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, এখানে দুইটা কাপড় মতো লাগতেছে, ডাবল কাপড়।
দুইটা কাপড়ের মতো। সো এটার একটা পাতলা লেয়ারের কাপড় আছে, ওইটা কিন্তু প্রাইস কম। তো যারা কিনবেন একটু দেখে শুনে নেবেন, তাহলে আশা করি ঠকবেন না।
আচ্ছা ওকে,
আর আমরা বরাবরই কাস্টমারদেরকে একটা ভালো সাজেশন দেই যেন তারা প্রতারিত না হয়।
আচ্ছা
তো এরকম প্রচুর কালার আছে আমাদের কাছে এই কাপড়গুলা, এগুলা এবারের ঈদের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন।
আচ্ছা,
সো এই কালেকশনগুলা ছাড়াও আমাদের কাছে এরকম কাপড়ের আরো কালেকশন আছে।
অনেক সুন্দর কালেকশন এগুলো। কি সেম প্রাইস সবগুলা?
সেম প্রাইস, আমরা সেম প্রাইস রেখেছি ভাইয়া, যদিও ওগুলোর প্রাইসগুলা লোকাল মার্কেটে আরো বেশি, বাট আমরা সেম প্রাইসই রেখেছি কাস্টমারদের সুবিধার্থে।
সাত হাজার টাকা হচ্ছে সলিড ফোমের জন্য, আর যদি ডিজাইন নেন তাহলে নয় হাজার টাকা পড়বে।
রাইট, নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, অনেক অনেক কাপড় আছে।
আমাদের কাছে হিউজ কালেকশন আছে। কালেকশনের কথা যদি দেখাই তাহলে এইখানে এই পাশটা দেখাইতে হয়, দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের কাছে। এবং বাংলাদেশের, আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
ওয়াও, দেখেন কত সুন্দর। ওকে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপডেট।
দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কালেকশনই এগুলা সব আমাদের লেটেস্ট আপডেট কালেকশন, এবং প্রচুর অর্ডার পাচ্ছি। এবং আমাদের কাছে তিন হাজার টাকা থেকে শুরু ফোম কাভার।
আচ্ছা
এই কাভারগুলো হচ্ছে প্রত্যেকটা তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলা থেকেও আপনারা নিতে পারেন। যাদের বাজেটটা একটু কম, একটু কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশনগুলো চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারেন। সো ভিউয়ার্স, কাস্টমারদের আরেকটা চাহিদা হচ্ছে যে ফোম কাভার নিলে রুমাল সেট প্রয়োজন হয়।
হ্যাঁ প্রয়োজন হয়।
দেখেন আপনার ঘরের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিবে যখন আপনি এরকম একটা কাভারের সাথে এরকম একটা রুমাল সেট ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগছে দেখেন।
দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে ম্যাচিং করে রুমাল সেট নিতে পারেন। এরকম রুমাল সেটে আপনারা পাঁচটা করে রুমাল পাবেন, পাঁচটা করে এরকম কুশনের কাভার পাবেন, একটা বড় টি টেবিলের কাভার পাবেন এবং দুইটা সাইড টেবিলের কাভার পাবেন।
আচ্ছা আচ্ছা
তো টোটাল হচ্ছে তেরো পিসের সেট এটা।
আচ্ছা, তেরো পিসের সেট।
এটার প্রাইস হচ্ছে প্রিমিয়াম যেটা, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
আর যারা একটু কম বাজেটের মধ্যে নেবেন, যেমন এরকম আমাদের কাছে আড়াই হাজার টাকা রেঞ্জেরও কিছু রুমাল সেট রয়েছে।
রুমাল সেট রয়েছে, রাইট।
তো প্রিমিয়ামগুলোর মধ্যে যেমন প্রচুর কালারের ভেরিয়েশন আছে আমাদের কাছে, আপনারা দেখতে পারেন প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে করে আপনারা নিতে পারবেন।
হুম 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 হুম
আমাদের কাছে হিউজ কালার এবং হিউজ ডিজাইনের
যে কোনো কাভারের সাথে ম্যাচিং করা যাবে, সমস্যা নেই।
ম্যাচিং করা যাবে। এরকম আড়াই হাজার টাকারও আমাদের প্রচুর কালেকশন আছে।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি দেখেন প্রচুর কালেকশন।
আচ্ছা,
সো ভিউয়ার্স, আপনারা ইনবক্স করলে আরো বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া যাবে এবং দেখানো যাবে, বা সরাসরি ভিডিও কলে, ওভার ভিডিও কলে আপনারা দেখতে পারেন। প্রবাস থেকে প্রবাসী ভাইয়েরা আমাদেরকে ভিডিও কলে অর্ডার করতে পারেন। সো ভিডিওটা আর দীর্ঘ করব না, আবার নতুন নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো আইটেম বা নতুন কোনো আমাদের আপডেট কালেকশন নিয়ে ইনশাল্লাহ দেখা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে
আমি শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারী নামে, সেখানেও যোগাযোগ করতে পারবেন, ইনবক্স করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।